আগে আশ মুফারা আমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতেন, সম্ভবত একটু বেশি করতেন। উনি সবসময় খোলামেলা ও সৎ থাকতে চাইতেন, কিন্তু তিনি এটা বুঝতে পেরেছিলেন যে তিনি যেসব তথ্য শেয়ার করছিলেন সেগুলো সবসময় ভালো ফল দিচ্ছিল না। তার স্বচ্ছতাই আসলে মানুষকে তার কথার চেয়ে ভিন্ন কিছু লেখার সুযোগ করে দিচ্ছিল, তাই তিনি কিছুদিন চুপ ছিলেন। এই সময়ে যখন এই ঝড় চলছিল, আশ তখনও কাজ করে যাচ্ছিলেন। আমি চাই সবাই এটা বুঝুক। তিনি সবসময় এখানে ছিলেন, সবসময় কাজ করে গেছেন, যদিও তিনি অনেক কিছু পার করেছেন। তাহলে যেমনটা আপনি জানেন, সত্যটা আজকের বার্তায় আমি আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা পৌঁছাতে চাই, এবং আমি এখান থেকে যেটা বুঝেছি, আমার মনে হয় আমাদের প্রত্যেকেই এখান থেকে ভিন্ন কিছু বুঝবে, কিন্তু আমি যেটা বুঝেছি সেটা হলো, আশ মুফারা গত কয়েক মাসে বলেছেন, তোমরা আমার গল্প জানবে, তোমরা জানবে কি ঘটছে। আমার বিশ্বাস, আমার মতে এই বার্তাটি যেটা আমি এখন দেখছি, কারণ আমি এ নিয়ে বারবার পড়ছি, এটা তার যাত্রার শুরু, সে যা কিছু পার হয়েছে তার। তিনি কিছুদিন আগে বলেছিলেন তিনি সবকিছু শেয়ার করবেন, অপরাধীরা, চুরি, অসততা, অনুগত না থাকা, সবকিছু। তিনি এসব সবকিছুই শেয়ার করবেন। এখন আমি জানি না তিনি, আমি মনে করি না তিনি কারো নাম প্রকাশ করবেন, কিন্তু তিনি সত্যিই চান তোমরা বুঝতে পারো তিনি আমাদের সবার জন্য কি ধরনের ত্যাগ স্বীকার করেছেন। এটা শুধু তার নিজের জন্য নয়, আমাদের সবার জন্য। আর আমি চাই তুমি সবসময় এটা মনে রাখো। তোমার চারপাশে যারা হয়তো কোনো ভালো কাজ করেছে তাদের কথা ভাবো। আমি নরেল ওয়ারকটকে চিনি, আর সে সে এগিয়ে এসে শেয়ার করে। সে অনাথ আশ্রমে সাহায্য করে। আমি জানি অনেকেই অনাথ আশ্রমে সাহায্য করো। সিডস একাডেমি আমরা ভালোবাসি, চালিয়ে যাও। এরা সেই মানুষ যারা অন্য কারো জন্য নিজের স্বার্থ ছেড়ে ত্যাগ স্বীকার করে। আশ মুফারার জগতে স্বাগতম। এটাই সব সময় তার মূল কথা ছিল, এটাই সে সব সময় করেছে, কিন্তু সে গতকাল থেকে একটু একটু করে তোমাদের বলছে আসলে কি ঘটছিল। আমার মনে হয় ভবিষ্যতে তোমরা আরো কিছু দেখতে পাবে, কারণ জানো তো, যখন নিজের ভেতরে সবকিছু চেপে রাখতে হয় আর কাউকে বলার কোনো উপায় থাকে না, সেটা খুব খুবই এটা কষ্টদায়ক, এটা করা খুব কঠিন। আর উহু, আমার মনে হয় সে ঠিক যেন, জানো তো, একটু চাপ কমানোর জন্য সেই ছোট্ট ভালবটা খুলে দিল আর বলল, শোনো, আমি ধীরে ধীরে মানুষকে বলতে শুরু করব। আমি চাই তারা বুঝুক আমি কখনোই হাল ছাড়িনি। যখন তারা বলল, যখন সে ওখানে বলল কোনো সংস্থা কখনো আমাদের দরজা বন্ধ করেনি, তখন অনেকেই খুব বিভ্রান্ত হয়ে পড়েছিল।
কোম্পানিটা কখনোই থামেনি। সে যত সমস্যার মধ্যেই থাকুক না কেন, কেউই, আমি বলছি কেউই, আর সে এটা বহুবার বলেছে, শুধু ঈশ্বরই আমাদের থামাতে পারেন। তুমি জানো, প্রতিটা নৌকার ক্যাপ্টেন, তারা ঝড়ের মধ্য দিয়ে যাবে, কিন্তু তারা জানে একবার সেই ঝড়টা পার হয়ে গেলে তখন সবকিছু মসৃণভাবে চলবে। এটা তাদের শেখায় সেই ঝড়ে তারা কি ভুল করেছে বা কি ঠিক করেছে। অ্যাশ মুফারা অনেক কিছু ঠিক করেছেন। তুমি কি এটা এখনো দেখেছো? আমার মনে হয় তুমি দেখোনি। তুমি কি বুঝতে পারছো সে কি করতে চাচ্ছে? আমার মনে হয় কিছু মানুষ সেটা বোঝে না। দেখো, আমি মনে করি এখানে বেশিরভাগ মানুষ, আমরা সবাই, আমরা মিথ্যা বলবো না। টাকা একটা বড় ব্যাপার, আমরা টাকা উপার্জন করব, আমরা এটা পাবো। কিন্তু আমি সবসময় যেটা বুঝেছি আর তোমাদের সবার মধ্যে যেটা দেখেছি সেটা হলো, এই মানুষগুলো মানুষের ব্যাপারে ভাবে। ঠিক আছে, তারা জানে তাদের জন্য কিছু ভালো আসছে, তারা এটা বোঝে। কিন্তু এখন তাদের কাছে এই সুবিধাটাও আছে যে যখন আমরা শুরু করব তখন তারা যে কোনো কাউকে সাহায্য করতে পারবে। কিন্তু আমি জানি তোমাদের অনেকেই এখনই অনেক মানুষকে সাহায্য করো, আর আমি এজন্য তোমাদের নিয়ে খুবই খুবই গর্বিত। আমরা সবসময় আমাদের কাজের কথা সবাইকে বলতে হবে না, ঠিক আছে? এটা অনেকটা বাইবেলে যেমন বলা আছে, জানো তো, ডান হাত যা করছে বাম হাত যেন না জানে, এবং এটা ভালো একটা ব্যাপার। কিন্তু ভাই, আমি এটা বলবই, যখন আমরা সত্যি শুরু করব। আর আমি কয়েক সপ্তাহ আগে অ্যাশকে একটা কথা বলেছিলাম, আমি যখন কিছু বলি সেটা করবই, আমি সেটা করব। হ্যাঁ, আমি গৃহীদের সাহায্য করব। আমি চাই আপনাদের সবার সঙ্গে মিলে মানুষকে খাওয়াতে সাহায্য করতে। আর আমি একের পর এক সুন্দর মানুষের কাছ থেকে মেসেজ পাই, তারা বলে, প্লিজ, আমি আমার কমিউনিটিতে এই কাজটাই করতে চাই। এবং এটাই আমি শুনতে সবচেয়ে ভালোবাসি। এই মেসেজে উনি চ্যালেঞ্জগুলোর কথা বলছেন। ভাই, এখানে এত কিছু আছে যেগুলো নিয়ে আমি কথা বলতে পারি, কিন্তু আমি চাই তুমি নিজেই এটা পড়ো। আমি চাই তুমি বুঝো, এই মানুষটিকে আমরা অ্যাশ মুফারা বলে ডাকি। তিনি কখনোই টলেননি, দ্বিধাগ্রস্ত হননি, তুমি যেটা বলো না কেন। তিনি তার বিশ্বাসে অটল ছিলেন। ঠিক আছে, তার পথ হয়তো একটু বাধাগ্রস্ত হয়েছিল, কিন্তু তিনি তবুও এগিয়ে গেছেন। আর এটা আমি প্রতিদিন এখানে এসে বলবো। আমি মনে করি যখনই তিনি হঠাৎ কিছু করেন, আমি সেটা নিয়ে কথা বলতে চাই। আমি চাই মানুষের দৃষ্টি আকর্ষণ করতে, যেন তারা আমার দৃষ্টিভঙ্গি বোঝে। আর হয়তো তুমি এটা অন্যভাবে দেখবে, কিন্তু পড়ো, পড়ো, পড়ো। যতই খারাপ হোক না কেন আমরা টিকেছিলাম। যতই খারাপ হোক না কেন আমরা টিকেছিলাম। ঠিক আছে, আমার মনে হয় এটা তোমাকে ব্যাখ্যা করার দরকার নেই। আমি মনে করি তুমি এটা বুঝতে পারো।
অ্যাশ মুফারার এই যাত্রা আর গল্পটা ভাগাভাগি করা আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়। আর যেসব ঘটনা ঘটছিল তার কারণে সে অনেক কিছু নিয়ে আসলে কথা বলতে পারত না, কিন্তু আমার মনে হয় এখন সে ধীরে ধীরে খুলে বলছে। আমার মনে হয় না সে আমাদের সবকিছু বলবে। আমার মনে হয় সে শুধু আমাদের একটু একটু করে, মানে ছোট ছোট ইঙ্গিত দেবে। সে এখানে ব্যাক অফিসে কয়েকটা বার্তা দিয়েছে, আমার মনে হয় এই সপ্তাহে দুটো ছিল নাকি গত কয়েকদিনে। যাই হোক, সে আমাকে বলে না, সে আমাকে বলে না, সে শুধু করে ফেলে। তার আমাকে কিছু বলার দরকার নেই, ঠিক আছে? তার আমাকে কিছু বলার দরকার নেই। আমি চাই তুমি এটা মনে রাখো। যখন আমি আমার ব্যাক অফিস চালু করি, যেটা তোমারও দিনে অন্তত এক দুবার করা উচিত, আর দেখি নতুন কোনো বার্তা এসেছে, ওহো নিউজ থ্রি, ওহো নিউজ থ্রি, এটাতে আগের বার্তার চেয়ে আরো বেশি তথ্য থাকে। এটা আমার ভালো লাগে। আমি পছন্দ করেছি যেভাবে সে বলেছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম জাহাজ থামিয়ে সঠিক পথে নিয়ে যেতে এবং পাল নতুন করে সেট করতে। অবশ্যই তুমি জানো আমি নৌকা খুব ভালোবাসি। আমি সব ধরনের নৌকা ভালোবাসি। আমি আসলে পালতোলা নৌকার চেয়ে পাওয়ার বোট বেশি পছন্দ করি, কিন্তু সে যা বলছে আমি বুঝতে পারছি। আমাদের দিক পরিবর্তন করতে হয়েছে। হাওয়া এই দিক থেকে আসছিল, ঝড় ওদিকে, আমরা একটু এদিকে যাব। এই পুরো ধারণাটা আসলে তোমাকে এটাই বোঝাতে চাইছে। বজ্রপাত, বিদ্যুৎ কিংবা ঢেউ যত বড়ই হোক না কেন, সেটা কোনো ব্যাপার ছিল না। সে শুধু এগিয়ে যেতে থাকল, নতুন দিক খুঁজতে থাকল, নতুন জায়গা খুঁজতে থাকলো। কিন্তু সত্যি কথা বলতে আমি বলবো এক বছর, দুই বছর আগেই সে এটা জানতো। সে কি সবার সঙ্গে এটা শেয়ার করতে চেয়েছিল? না, কারণ সে তখন বেশ বাজে কিছু সময় পার করছিল, একদম বাজে সময়। আর তোমাদের অনেকেই সেটা বোঝো না। প্রতিদিনই আমি অনেক প্রশ্ন পাই, যেমন এটা কবে হবে? আমি কাউকে বলবো না, ক্রিস, আমি কসম খাচ্ছি। আমার কাছে সবচেয়ে মজার লাগে যখন ওরা আমাকে এটা বলে, আচ্ছা জানো কি, আমি জানি না, আমি জানি না, কিন্তু আমি জানি এটা একেবারে সামনে এসে গেছে। আমি জানি এটা আমার সবচেয়ে প্রিয় জিনিস, এটা আসছে। আমি জানি এটা নিয়ে আমি খুবই উত্তেজিত। আমি জানি আমার জীবনে যদি কোনো সমস্যা থাকে, সেগুলো ঠিক করা হবে, সমাধান হবে। এটাই কি উত্তেজিত হওয়ার জন্য যথেষ্ট নয়? জানতে পারা যে তোমার জীবনে এখন যা কিছু চলছে, তোমার সমস্যা, তোমার অবস্থা, এর জন্য কিছু একটা আছে যা সাহায্য করবে।
এটাই আমাকে উত্তেজিত রাখার জন্য যথেষ্ট। জানতে পারা যে আমরা প্রতিটা মানুষকে ছুঁয়ে যাচ্ছি যারা এটা চায়। আমরা সারা বিশ্ব জুড়ে মানচিত্রের সর্বত্র ছড়িয়ে আছি। আমাদের হয়তো কোনো ছোট্ট দেশে পঞ্চাশ জন মানুষ আছে, আবার কোনো দেশে হয়তো দশ হাজার মানুষ আছে। ঠিক আছে, এটা এমন কিছু যার স্বপ্ন তিনি দেখেছিলেন। তিনি এটার স্বপ্ন দেখেছিলেন। আর আমি মনে করি মাঝে মাঝে তাকেও একটু পেছনে বসে বলতে হয়, ওয়াও, কারণ কখনো কখনো তোমাকে পেছনে বসে দেখতে হয় তুমি কি করেছ। তিনি কি ভেবেছিলেন তিনি এই সব কিছু, এই জিনিসগুলোর মধ্য দিয়ে যাবেন? না, আমি মনে করি না, আমি মনে করি না তিনি ভেবেছিলেন। তুমি যদি এখন এটা পড়ছো, তার মানে তুমি এখনো আমাদের সঙ্গে আছো, আর এটা অনেক কিছু বলে দেয়। এর মানে তুমি সত্যকে মূল্য দাও।
Yes.
ওখানে তিনি যেটা বলেছেন আমার সবচেয়ে প্রিয় কথাগুলোর একটি। এর মানে তুমি সত্যকে মূল্য দাও। এই কোম্পানি, মানুষজন, জানো আমরা বলি রেকর্ড ভাঙছি, তুমি বজ্রধ্বনি শুনতে পাবে। আসল সত্যি কথা কি? নৈতিক, পরিচ্ছন্ন। তিনি নোংরা টাকা চান না। ঠিক আছে, নোংরা টাকা কোথা থেকে আসে? নোংরা টাকা আসে মানুষ মিথ্যা বলে, মানুষকে প্রতারণা করে, মানুষকে প্রতিশ্রুতি দিয়ে। তিনি নোংরা টাকা চান না, তিনি চান পরিষ্কার ও নৈতিক টাকা। এবং এটাই ঘটতে যাচ্ছে। যখন পরিষ্কার ও নৈতিক টাকা আমাদের সবার কাছে আসতে শুরু করবে, ঠিক আছে, তোমাকে ভাবতে হবে তিনি আমাদের জন্য কি করেছেন। তুমি কি পাগল হয়ে খারাপ কিছু করবে, নাকি তুমি তোমার পরিবারকে দেখাশোনা করবে, তোমার জীবন উপভোগ করবে? ঠিক আছে, যেমন আমি আমি ওদেরকে সেদিন বলেছিলাম, আমি বলেছিলাম, জানো আমি ঈশ্বরের জন্য কাজ করি। একমাত্র যাকে আমি প্রভাবিত করতে চাই সে হলো ঈশ্বর। সত্যি। আর তুমি যদি আমি যা বললাম সেটা অনুসরণ করো, তাহলে তোমার সামনে, পাশে, ডানে বামে, উপরে, যেই আসুক না কেন, তারা এটা দেখতে পাবে। বাহ, এই মানুষটা সত্যি ভালো। কখনোই সেই পথ থেকে বিচ্যুত হয় না। এটাই আমি করি। আমি তোমাকে কিভাবে ভাবতে হবে সেটা বলতে পারি না। আমি কখনোই তোমাকে কিভাবে ভাবতে হবে সেটা বলি না। কিন্তু আমার কাছে ওপরে যিনি আছেন তাকে প্রভাবিত করা অনেক বড় ব্যাপার। অ্যাশ বাফারাকে ধন্যবাদ জানানোর মানে হচ্ছে এক একজন করে ভালো কাজ করে যাওয়া। তিনি এটা লক্ষ লক্ষ বার বলেছেন। তিনি এটা লক্ষ লক্ষ বার বলেছেন। আমি এই চ্যাটে মনোযোগ দিচ্ছি না। আমার মনে হয় আমাকে মনোযোগ দেওয়া উচিত। আমি দুঃখিত। আমি দেখছি এখানে অনেক মানুষ আছেন।
বার্তাটা পড়ো। আমি আবারও বলছি, আমি সেদিনও বলেছিলাম, তুমি যদি বিভ্রান্ত হও যে অ্যাশ বাফারা তোমাকে কোন পথে নিয়ে যাচ্ছে, তাহলে বিভ্রান্ত হলো না, বিভ্রান্ত হজো না। অলিভার ফন্টেনো যেমন বলেন, সব ঠিক হয়ে যাবে। তোমার জীবনে যেসব ঘটনা এখন ঘটছে সেগুলো কেটে যাবে। আমার পরিবারের সদস্যরাও সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে, তোমাদের সবার মতোই। আমি তাদেরও একই কথা বলি, এটা কেটে যাবে। আমি তোমাদের বলছি, আমাদের সামনে ভালো কিছু আসছে। এটা পরিষ্কার এবং নৈতিক। এটা কাউকে আঘাত করে না, এটা মানুষকে সাহায্য করে। এটা মানুষকে মিথ্যা বলে না, এটা তাদের সত্য বলে। অ্যাশ বাফারা সবসময় এটা বলে এসেছেন। তুমি যদি সত্যের সঙ্গে থাকো তাহলে কখনোই পেছনে ফিরে তাকাতে হয় না, চিন্তা করতে হয় না। যদি তুমি বারবার মিথ্যা বলো, তুমি শোনো, যদি তুমি নিয়মিতভাবে মানুষকে মিথ্যা বলো, তাহলে তুমি সত্যতা জানতেই পারবে না, কারণ তুমি নিজেকেই বিভ্রান্ত করবে। ঠিক আছে, আমি বলি, কিছু বলার বা করার আগে, যেমন আমার বা তোমার বা কারো সম্পর্কে মিথ্যা পোস্ট দেওয়ার আগে একটু ভেবে নাও। আমি এগুলো প্রতিদিনই দেখি। এটা এমন কিছু নয় যা আমরা করছি। আমার কি কোনো পরামর্শ আছে যা আমি অ্যাশকে পাঠাই? হ্যাঁ, আছে। আর আমি এটা বলবো, তোমার যদি আমার কাছে পাঠানোর মতো কোনো পরামর্শ থাকে, আমি সেটা ওনার কাছে পাঠাতে পারি। অ্যাশের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তিনি খোলা মনের মানুষ। তিনি চান মানুষ কি বলছে সেটা শুনতে। এখন কারণ তোমরা ওনাকে দেখোনি বা অন্যদিন রেজের ইউটিউবে দেখোনি, তিনি সবসময় এই ইউটিউবগুলো দেখেন ভাই। তিনি খেয়াল রাখেন কি হচ্ছে চারপাশে। আর আমি মনে করি এই মুহূর্তে তিনি জানতে চান তোমাদের মাথায় কি চলছে, ভাইয়েরা, বোনেরা, পরিবার। তিনি জানতে চান তোমার মনে কি চলছে। তিনি ঠিকভাবে বুঝতে চান তুমি কেমন অনুভব করছো। উহো, প্রতি সপ্তাহে ক্রিস, সবাই কেমন আছে উপরে। প্রার্থনাগুলো চলছে। আমি ওনাকে গুরুতর বিষয়গুলো জানাই, যেমন জানো তো, গত সপ্তাহে যখন জ্যানেট বাটলারের স্বামী স্ট্রোকে আক্রান্ত হলেন, তখন প্রথম ফোনটা আমি করেছিলাম। প্রথম ফোনটাই, ক্রিস আমাকে আপডেট দিও, আমাকে আপডেট দিও। আমি আমি কখনো কোনো সিইওকে শুনিনি যে বলে, এই আরে কি হয়েছে, ঠিক আছে তো, আমি কিছু করতে পারি। এই হলেন আশ মুফারা। কোম্পানির নাম হওয়া উচিত আমি কি তোমার জন্য কিছু করতে পারি। আমি জানি না নামটা কি, কিন্তু যদি তোমার জন্য কিছু করতে পারি, ই এটা এটা একটা ভালো বার্তা দেয়। এটা ভালো, এটা ভালো। তুমি যেটাই বলো না কেন, সবকিছু ঠিক আছে, ঠিক আছে।
আমি উত্তেজিত। আমি দারুণ উদ্দীপ্ত। আমি উদ্দীপ্ত কারণ সে এখন বুঝতে পারছে যাদের সে বিশ্বাস করত না বা যাদের ওপর সে পুরোপুরি ভরসা করেছিল, তারা তার প্রতি অবিশ্বস্ত ছিল। আর সে সে ওই বার্তায় কি বলল? তুমি জানো, কিছু মানুষ অপরাধমূলক কাজ করেছে। এটাই আমাদের করতে হবে। সে এমন কিছুতে থাকতে পারে না যেটা অপরাধমূলক বা তার সিস্টেমে কেউ অপরাধমূলক কিছু করে বা মিথ্যা বলে। সে এসবের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। আর আমি সবাইকে সবসময় বলি, মিথ্যা কোনো পোস্ট দেওয়ার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে, কারণ সেটা মিথ্যা। আর আর আমি এখনই তোমাকে বলছি, অ্যাশ মুফারা এটা একদমই পছন্দ করেন না। সে সত্য চায়। আমি এখানে এই চ্যাটে ঢোকার চেষ্টা করছি। উহু, আমি পারছি না। না, আমি শেয়ার করতে পারছি না, দুঃখিত। ইচ্ছা ছিল পারতাম। আমি এখনো শিখছি, আমি এখনো শিখছি। আর যেমনটা বললাম, আমি এটা প্রতিদিন করি না, কিন্তু যখন সে এমন একটা বার্তা দেয়, এমন শক্তিশালী একটা বার্তা, তখন আমাকে এটা নিয়ে কথা বলতেই হয়, কারণ অনেকেই বলে, ক্রিস কি বলেছিল? সত্যি বলছি, আর এটা ঠিক আছে। ক্রিস, তুমি কি মনে করো ওই বার্তার মানে কি? আমি আবারও বলছি, তোমার সময় আর তোমার স্বাধীনতা, তোমার সময় আর তোমার স্বাধীনতা। আমার মনে হচ্ছে এখানে জিনিসগুলো একটু দ্রুত গতিতে এগোচ্ছে। আমার মনে হয়, ওহ, আমি আবারও বলছি, আমার শিরোনামে যেমন আছে, তোমার ভবিষ্যৎ স্পষ্ট। ঠিক আছে। সুসি ন্যাকলে কয়েকদিন আগে এ নিয়ে দারুণ একটা ভিডিও করেছিলেন, তিনি যা বলছিলেন তা নিয়ে। আমার বিশ্বাস তিনি আরও একটা দারুণ ভিডিও নিয়ে আসবেন। আমি সেটা সর্বত্র শেয়ার করব। ঠিক আছে, আমি দেখি আমাদের উহ বিভিন্ন ভাষায় অন্যরাও দারুণ ভিডিও বানাচ্ছে। আমি সেগুলো আমার ফেসবুকে বিভিন্ন ভাষায় পোস্ট করি, সাধারণত হিন্দি, বাংলা, উহ আরবি। আমি যদি তুমি সঠিক বার্তা দাও আর আমি সেটা ওই ভাষায় বলি, তাহলে সেটা দারুণ ব্যাপার। এটাই তো আমাদের করা উচিত। ঠিক আছে, আমাদের উচিত দারুণ একটা বার্তা ছড়িয়ে দেওয়া, সত্য, সৎ একটা বার্তা। আমি বিশ্বাস করি অ্যাশ মুফারা অনেক দিন ধরে এটা করে আসছেন। ঠিক আছে, সাত আট বছর ধরে। ক্রিস, তুমি তুমি এটা করে যাচ্ছ। আমি মাত্র পাঁচ বছর ধরে এটা করছি। পাঁচ বছর। আর এটা এটা কাজের মতো না, এটা মজা করার মতো। যাও কাজ করো। আমি আবারও বলছি, যাও কারো জন্য তিরিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করো। প্রতিদিন সেখানে থাকতে হবে, একই বিরক্তিকর লোকদের কথা শুনতে হবে কারণ তারা তাদের কাজ পছন্দ করে না।
মানে উনি আমার জন্য একেবারে নতুন একটা জগৎ খুলে দিয়েছেন। দুঃখের বিষয়, এটা তিরিশ বছর আগে হয়নি, কিন্তু এখন হলেও আমি খুশি, কারণ এখন আমি অন্য মানুষের জীবন বদলাতে পারি, যাতে তাদের আমার বা তোমার মতো করতে না হয়। ঠিক আছে, আমি শুধু ক্রিস জনসন। ঠিক আছে, আমি কোনো ক্যাপ্টেন নই। ওটা শুধু একটা উপাধি ছিল যেটা আমি ব্যবহার করতাম কারণ আমি নৌকা ভালোবাসি। এটা শুধু ক্রিস জনসন। উহু, আমি বিনম্র, অবসরপ্রাপ্ত, আর ভীষণ খুশি যে পিটার শিউর নামের এই মানুষটা আমাকে খুঁজে পেয়েছিল, আর আশ মুফারা নামের এই মানুষটা স্বীকার করেছিল, তুমি যা করছো আমি সেটা ভালোবাসি। ভাই, কেউ কখনো আমাকে এভাবে স্বীকৃতি দেয়নি, আর এটা আমাকে দারুণ ভালো লাগিয়েছিল। এই কারণেই আমি সবাইকে স্বীকৃতি দিতে চাই, কারণ এটা দারুণ একটা অনুভূতি। এটা তাদের জন্য ভালো অনুভূতি, আর তোমার জন্য দারুণ অনুভূতি। ভাই, ঈশ্বরের ভালোবাসা এক অসাধারণ জিনিস। প্রতিদিন কয়েকটা সহজ কথা, প্রতিদিন কারো সঙ্গে কয়েকটা সহজ সুন্দর কথা, যে মানুষটা খুব একটা কারো সঙ্গে কথা বলে না, তাদের জীবন বদলে দিতে পারে। এটা তাদের অনুভব করাবে। তুমি জানো, কিছু মানুষ আছে, আমি অনেক ইউটিউব আর টিকটক দেখেছি যেখানে বলা হয়, উহু, কিছু মানুষ রাস্তায় থাকে আর কেউ তাদের কাছে গিয়ে কথা বলে। আর আরেক লোক সত্যি আমার মন ভেঙে দিয়েছিল। সে বলেছিল, তুমি জানো, গত দুই বছরেরও বেশি সময় ধরে তুমি প্রথম মানুষ যে আমার সঙ্গে কথা বললে। উহু, আমরা কি সেই মানুষগুলো হয়ে গেছি? এতটা কঠিন হয়ে গেছি যে কাউকে বলতে পারি না, সুপ্রভাত, তোমার দিনটা ভালো কাটুক। আমরা এতটাই রাজনীতিতে আচ্ছন্ন হয়ে পড়েছি যেগুলো আমাদের জন্য কিছুই করে না। ভাই, আমি এই কোম্পানিটা নিয়ে পাগল হয়ে গিয়েছিলাম, কারণ আশ মুফারে আমাদের সবাইকে শুধু ভালো খবরের কথাই বলে এসেছে, ঠিক তো? আমি আর আমি তোমার সঙ্গে বাজি ধরতে পারি এটা নিয়ে। যদি আশ মুফারে চাইলেই আঙুলের এক চুটকিতে সবকিছু দশ সেকেন্ডে শেষ করতে পারত, সে করতেই। কিন্তু তাকে ঠিকভাবে করতে হয়েছে, তাকে সবকিছু খুঁটিয়ে দেখতে হয়েছে। এখন সে বাগানের ভেতর দিয়ে হাঁটছে, গাছের মধ্যে দিয়ে যাচ্ছে আর ছাঁটাই করছে। সে ছাঁটাই করছে, বুঝলে? ভালো আর নৈতিক। আশ মুফারে অভিধানে খুঁজে দেখো, সম্ভবত ওখানে তার ছবি থাকবে। আর জানো কি, এক বছর পর, দুই বছর, তিন বছর পরেও ভালো আর নৈতিক তুমি খুঁজে দেখবে আর দেখবে আমাদের অনেকের ছবিও সেখানে আছে। এই গল্পটা শুরু হয়েছিল, বন্ধুরা, এটা শুরু হয়েছিল গতকাল যখন তিনি ব্যাক অফিসে সেই বার্তাটা দিয়েছিলেন।
আমরা এগিয়ে যেতে যেতে তোমরা সবকিছু জানতে পারবে, আর আমি মনে করি তোমরা খুব খুবই দুঃখিত হবে যে মানুষটাকে কি কি পেরোতে হয়েছে। আমি মনে করি তোমরা খুব খুশি হবে যে সে এটা পার হয়েছে এবং সে হাল ছাড়েনি বা ছেড়ে দেয়নি। আর সে শুধু তোমাদের কাছে চায়, আমাকে বিশ্বাস করো, সৎ থেকো, নৈতিক থেকো, উনি যেমন তেমনই থেকো, ডগমগ করো না, ডগমগ করো না। তিনি তিনি আমাদের বিভিন্ন এমএলএম কোম্পানি সম্পর্কে সতর্ক করেছিলেন। ওহ, যদি মনে থাকে, সেই সময় আসলে আমার মনে হয় দুই সপ্তাহ আগেই তিনি আমাদের সতর্ক করেছিলেন ফেসবুকের মালিকের সঙ্গে কি হতে যাচ্ছে সে ব্যাপারে। আর তিনি একদম ঠিক বলেছিলেন, দুই সপ্তাহ আগেই বলে দিয়েছিলেন ওর সমস্যা হতে চলেছে। এটাই প্রথমবার নয় তিনি আমাদের সতর্ক করেছেন। তিনি অনেকবার বার্তা দিয়েছেন যখন বলেছেন, তুমি যা করো সাবধানে করো, অপ্রয়োজনীয় জিনিসে টাকা নষ্ট করো না। দেখো, এটাই আমাদের সমস্যা। আমার মনে হয় উহু এটা বহু বছর ধরে আমারও বড় সমস্যা ছিল। তুমি কিছু দেখবে, এটা তো আমাকে করতেই হবে, এটা মিস করতে চাই না। দেখো আমরা, আর আমি তো এক মিলিয়ন বার বলেছি, এটা সত্যিই মিস করতে চাইবে না তুমি। বাকি সবগুলো তুমি মিস করতেই পারো। তোমাদের বেশিরভাগই কোনো না কোনো অনলাইন ব্যবসা বা কোম্পানিতে ছিলে, আর সেটা তোমার জন্য ঠিকঠাক হয়নি। সম্ভবত কিছু টাকা দিয়েছিলে কারণ তুমি বিশ্বাস করেছিলে, তারপর বুঝলে আমি আসলে কি করছি। তাহলে এই কোম্পানির আগেও অনেক কিছু এসেছিল, তাই অনেকেই প্রশ্ন করে আবারও সেই একই জিনিস আসছে মনে হচ্ছে। কিন্তু আমি কখনোই ওই এমএলএম টাইপের জিনিসে যাইনি। আসলে আমি খুব খুশি যে আমি যাইনি, কারণ তোমাদের গল্প শুনে। কিন্তু যখন আমি শুনলাম উনি কি বলছিলেন, আমার মনে হয় না এমন কোনো কোম্পানি আছে যারা শুরুতেই বলে, হ্যালো, আমি আশ মুফারে, আমি তোমার বন্ধু, আমি মানবতার জন্য সাহায্য করতে এসেছি। যাত্রা শুরু হয়ে গেছে, গল্পগুলো শুরু হয়ে গেছে, সত্যিকারের গল্পগুলো শুরু হয়ে গেছে। আর ভাই, তুমি তো অবাক হয়ে যাবে, কারণ আমি অবশ্যই সারা দুনিয়াকে দেখাবো আশ মুফারেকে। আমি অবশ্যই দেখাবো এই কোম্পানি কি করতে চলেছে। আমি অবশ্যই বলব সেই সব মানুষের কথা যারা এই কোম্পানিতে বিশ্বস্ত ছিল, আর তারা আমার সঙ্গে, আমার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে বেরিয়ে আসবে আর বলবে, আমরা খারাপের ওপর পা দিচ্ছি আর ভালো আসছে। আশ মুফারের দুনিয়ায় স্বাগতম। তোমরা সবাই দারুণ একটা দিন কাটাও। সম্ভবত আমাকে আবার পরের পপ আপে দেখতে পাবে। এ আশ খুবই উত্তেজিত।
সে গতকাল একটু এইসব বিষয়ের কথা প্রকাশ করতে পেরেছে, আর এটা আমি আসলে ব্যাখ্যা করতে পারছি না। আমি তার উত্তেজনা বোঝাতে পারছি না। আমি শুধু চাই তুমি এটা দেখো, বুঝলে? আমি জানি না কখন কখন সে এসে যোগ দেবে বা কি করবে, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কোনো বিরক্ত মুখ দেখতে পাবে না। তোমরা একটা বিশাল হাসি দেখতে পাবে।